কোন পিতা অতি আদরের কারণে কোন সন্তানকে রোজা না রাখতে বাধ্য করবেন না। এই সন্তানের সুস্থতা অসুস্থতার মালিক আপনি নয়। অনেক পিতামাতা চিন্তা করে, আমার সন্তান নাদুস নুদুস একটা চেহারা, সুন্দর একটা চেহারার, ফুটফুটে চেহারার একটা সন্তান, সন্তান যদি রোজা রাখে, অনেক বাবা অতি আদরের কারণে রোজা ভাঙতে বাধ্য করে। ভাই, আমি আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, আপনার ওই সন্তানের শরীরের মধ্যে ক্যান্সারে আক্রান্ত করতে বেশি সময় লাগবে। আপনার ওই সুন্দর সন্তানটা গাড়ি চাপায় পিষ্ট হয়ে মৃত্যুবরণ করলে তখন আপনি কি করবেন? সন্তানকে সুস্থ রাখার মালিক কে? সন্তানকে দুর্ঘটনা থেকে বাঁচানোর মালিক কে? অতএব কেউ যদি কোনো সন্তানকে অতি আদরের কারণে রোজা রাখতে না রাখতে বাধ্য করেন, দিনের বেলায় উপযুক্ত সন্তানকে যদি খাবার দেন, আপনার ওই সন্তান দুনিয়াতে আপনার জন্য বিপদের কারণ হবে, কাল কিয়ামতের ময়দান আপনার জন্য বিপদের কারণ হবে। ওই সন্তান দ্বারা দুনিয়াতে আপনি কখনো উপকৃত হতে পারবেন না। কারণ আপনি যে পিতা হয়ে আল্লাহর হুকুমকে অমান্য করতে সহযোগিতা করেন, ওই সন্তান দ্বারা আপনি উপকৃত হবেন সেই প্রত্যাশা আপনি কিভাবে করেন? খবরদার, কেউ কখনো সন্তানদেরকে এমন কাজ করবেন না। সন্তানকে রোজা রাখার জন্য উপযুক্ত বাধ্য করবেন, বরং উপযুক্ত সন্তান যদি খাবার গ্রহণ করতে চায়, তাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেওয়া, এটা পিতামাতার উপর জরুরি। ওই সন্তানকে খাবার দেওয়া আপনার জন্য জরুরি। কোন উপযুক্ত পিতাও যদি দিনের বেলায় খাবার গ্রহণ করতে চায়, ওই পিতার মুখ খাবার দেওয়া আপনার জন্য জরুরি নয়। খাবার কেড়ে নেওয়া, ছুড়ে নেওয়া, এটা সন্তানের উপর জরুরি। লা তাআতা লিমাখলুকিন ফি মা'সিয়াতিল খালিক। আল্লাহর নাফরমানি করে, আল্লাহর অবাধ্যতা করে, পৃথিবীর পিতা হোক, মাতা হোক, শাসক হোক, যেই হোক, কারো আনুগত্য করা চলবে না, চলবে না, চলবে না, ঠিক কিনা বলে? এজন্য দিনের বেলায় রোজা রত অবস্থায় কোন সক্ষম পিতা যদি খাবার গ্রহণ করতে চায়, ওই পিতাকে খাবার দেওয়া যাবে। সর্বোপরি আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা যেহেতু খারাপ, যদি কেউ দিনের বেলায় পানাহার করে সুনির্দিষ্টভাবে জানা যায়, চেষ্টা করবেন তাকে বোঝানোর জন্য, সংশোধন করার জন্য, কিন্তু বিশৃঙ্খলা করার প্রয়োজন নাই। তবে ওই লোকটার সাথে থেকে সাবধান থাকতে হবে, তার সাথে পারিবারিক, সামাজিক সকল সম্পর্ক বয়কট করতে হবে। কোন ইমানদার তার সাথে সম্পর্ক রাখতে পারবে না, পারবে না, ঠিক কিনা বলে?
পারবেন তো ইনশাআল্লাহ? যদি সুনির্দিষ্টভাবে জানেন যে এই লোক রোজা রাখে না, তার দাফন কাফন হতে সব কিছু পরিহার করবেন, ঘোষণা দিয়ে দিবেন তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এই সমাজের সম্পর্ক নাই। প্রত্যেকটা ইমানদারের ব্যক্তির কাছে তার মেসেজ পৌঁছে দিবেন যে ওই ব্যক্তিটা, ওই কালপিটটা বেরোজাদার, রোজা রাখে না, তার জানাজা হতে, তার সন্তান পরিবারের বিবাহ শাদী হতে সব কিছু বয়কট করবেন। কে তাকে দাফন দেয়, কে তাকে জানাজা দেয়, কোথায় তাকে কবর দেয়, দেখে ছাড়বেন। দুই একটা বেয়াদবকে এভাবে শাস্তি দেন, শায়েস্তা করেন, আগামী দিন অনেক সতর্ক সাবধান হয়ে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আমিন।